কি রেসিপি রেডি হচ্ছে এখন?
এটা চিকেন রেডি হচ্ছে। আমাদের মাছের ঝোল হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, নিরামিষ সবজি হয়ে গেছে। আজকে আছে লাউ দিয়ে, বড়ি দিয়ে, ধনেপাতা দিয়ে সবজি আছে, আর মাছের ঝোল আছে সর্ষে বাটা দিয়ে।
আচ্ছা, মানে আজকে টোটাল কত রকমের রান্না বান্না হচ্ছে দিদি?
ছ সাত রকমের হয়ে গেছে অলরেডি।
চিকেন হবে তাই তো?
এখন চিকেন হবে।
আচ্ছা দিদি, মাটনটা হচ্ছে না?
না, আজ মটন হচ্ছে না, মটনটা অর্ডার দিলে করে দিই আমি। না, এটা ভাড়া, ভাড়া নিয়েছি, ভাড়া নিয়ে চালাচ্ছি।
আচ্ছা, ভাড়া নিয়েছো, মানে ভাড়া নিয়ে চালাচ্ছ, মানে তুমি আর কে চালাচ্ছ হোটেলটা?
এই যে আমার মা, এই যে মা, এটা এই সব ইচ্ছাটা আমার মায়ের, আমি সেটাকে বাস্তবে রূপ দিয়েছি।
আচ্ছা
স্টোরি বলতে কি, আমার মা খুব ভালো রান্না করতে পারেন এবং যেটা সবাই খেয়েছে, যারাই খায় তারাই খুব মায়ের রান্নার প্রশংসা করতো। তো মাই বলতো যদি কোনোদিন নিজে একটা কিছু করতে পারতাম। তো সেখান থেকেই ইচ্ছা ছিল, তখন সম্ভব হয়নি, এখন পারলাম। বাবা নেই, বাবা মারা গেছেন আজ ন বছর।
তা দিদি, এর আগে তুমি কি করতে?
এর আগে আমি জব করতাম।
আচ্ছা, কোথায় জব করতে?